নদীয়ার মঞ্চ থেকে নারী সুরক্ষায় নারীদের পাশে থাকার বার্তা কমরেড মিনাক্ষি মুখার্জির। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির কুড়িতম নদিয়া জেলা সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হল নদিয়ার শান্তিপুর ফুলিয়ায়। ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের সামনে শারদীয়া মেলার মাঠে এই প্রকাশ্য সমাবেশে উপস্থিত হন বামফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ সহ একাধিক বামফ্রন্ট সমর্থক এবং মহিলা সমিতির সদস্যরা। এদিন মীনাক্ষী সংবাদ মাধ্যমের সামনে জানান, এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়ে হয়ে থাকে। এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। কর্মীরা নেতা নির্বাচন করে এবং কর্মীরা সম্মেলনের মাধ্যমে নিজেদের মতামতের ভিত্তিতে তাদের নির্বাচিত করে। সেই প্রক্রিয়া চলতে গিয়ে এই সময়কালে আমাদের কাছে যা চ্যালেঞ্জ, আমাদের কাছে যা আগামী দিনের লড়াই, সেই লড়াইয়ের বার্তাই আমাদের মহিলা নেতৃত্বরা গোটা রাজ্যে একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত দিচ্ছেন। রাস্তায় সাধারণ মহিলারা তাদের সঙ্গে একইভাবে কাঁধে কাঁধ দিয়েই এই লড়াইতে তাদের সঙ্গে আছেন। এদের নদিয়ার শান্তিপুরে এসে তেমনটাই জানালেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal.
গোটা রাজ্যে আমাদের মহিলা সমিতির সম্মেলন চলছে। এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী এটা নির্দিষ্ট সময় অন্তর হয় এবং এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই সংগঠন পরিচালিত হয়। কর্মীরা নেতা নির্বাচন করে এবং কর্মীরা সম্মেলনের মাধ্যমে নিজেদের মতামতের ভিত্তিতে তাদের নেতৃত্ব নির্বাচিত করে। ফলত সেই প্রসিডিওর চলছে। সেই প্রসিডিওর চলতে গিয়ে এই সময়কালে আমাদের কাছে যা চ্যালেঞ্জ, আমাদের কাছে যা আগামী দিনের লড়াই, সেই লড়াইয়ের বার্তাই আমাদের মহিলা নেত্রীরা গোটা রাজ্য জুড়েই একদম বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত দিচ্ছেন এবং রাস্তায় সাধারণ মহিলারা তাদের সঙ্গে একইভাবে কাঁধে কাঁধ দিয়ে এই লড়াইটাতে তাদের সঙ্গে আছে।
বর্তমানে আজকে আপনি মঞ্চ থেকেও বললেন এবং অন্যান্য যারা আপনাদের নেতৃত্বে রয়েছে তারাও জানাচ্ছে যে আপনাদের পতাকা টানাতে দেওয়া হয়েছিল না এই মঞ্চকে, যে পতাকা।
মানে দুটো পতাকা আমাদেরকে টানাতে না দিলে আমাদের কথা, আমাদের লড়াই, আমাদের আন্দোলন শেষ হয়ে যাবে। চুরির পয়সাতে পতাকা নয়, দালালির পয়সাতে পতাকা নয়, দেশ বেচার পয়সাতে পতাকা নয়। আমাদের কর্মীরা নিজেরাই এক একজন করে তারা অর্গানাইজেশনের সিম্বল, প্রতীক। তারা রাস্তায় দাঁড়ালে তাদের নিজস্ব যা আত্মশক্তি আছে, কনফিডেন্স আছে, সেই কনফিডেন্সেই লড়বে। যারা আজকের রাজনীতিতে দুটো পতাকা, পাঁচটা ফ্লেক্স, চারটা দেয়াল লিখন, জোর করে ভোট নিয়ে নেওয়া, যারা এই রাজনীতিতে আজকের যুব সমাজকে বিভ্রান্ত করছে, তারা ভুল করছে এবং পশ্চিমবঙ্গের নৈরাজ্যের পরিবেশকে নিয়ে আসতে চাইছে। এটা তাদের সাবধান হয়ে যাওয়ার কথা।
নেপাল প্রসঙ্গে গতকাল রাত থেকেই উত্তরকন্যায় বসে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তিনি সমস্ত কিছু তদারকি করে দেখছেন, কি বলবেন, কিভাবে দেখছেন?
খগেনের হাট যাবেন না উনি?
পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর যাবেন না? মালদার পাকুয়াহাটে যাবেন না? আমি নিশ্চিত, আমি যখন এই কথা বলছি তখন খগেনের হাট, মালদার পাকুয়ার হাট এবং পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের কথা অনেকেই এখানে রিলেট করতে পারছেন না। যদি পারেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই তিনটে জায়গার নাম করে প্রশ্ন করবেন যে ওখানে যাবেন না, তারপরে বুঝবেন। হ্যাঁ, বাকি রইল নেপালের প্রশ্ন, বাংলাদেশের প্রশ্ন, শ্রীলঙ্কার প্রশ্ন। ভারত স্বাধীন হবার পরবর্তীকালে এত বড় একটি দেশ, যা তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ, যার একটি নির্দিষ্ট রাজনৈতিক, বৈদেশিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অবস্থান ছিল, যে অবস্থানের দ্বারা সে তার আশেপাশের সমস্ত ছোট দেশগুলোকে একটি বন্ধুত্বমূলক পরিবেশে এবং তাদের মধ্যে একটি বন্ধুত্বমূলক সম্পর্কে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, এশিয়ার দেশগুলোকে একটি উন্নতির দিকে নিয়ে যাচ্ছিল। আজকের দিনে ভারত সেই নিজস্ব অবস্থান থেকে অনেকটাই সরে এসেছে বিজেপি পরিচালিত শাসন ব্যবস্থা এবং রাজনীতির কারণে। সেই জায়গায় পশ্চিমবঙ্গের একটি অঙ্গরাজ্য ভারতবর্ষের, সেখানে মুখ্যমন্ত্রীকে শেষ বিচারে দেশের ভিত্তিতেই কাজ করতে হবে, কিন্তু পার্লামেন্টে পশ্চিমবঙ্গের এমপিদের এই দেশের বৈদেশিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক প্রশ্নে তার এমপিদেরও কোনো কথা নেই। ফলত ভেলকিবাজি কম করুন এবং সঠিক প্রশ্নে সঠিক দৃঢ়তার অবস্থান গ্রহণ করুন। রাজ্যের মানুষ বোকা নয়।
দিদি, একটা প্রশ্ন রাখবো, বর্তমানে নেপালের যা অবস্থা, সেখানে কমিউনিস্ট বা বামপন্থীদের পতাকা ছিঁড়ে ফেলা হচ্ছে,
এই যে আবারও বলছি, যেমন পাকুয়ার হাট, খগেনের হাট, এইসবের কথাগুলো বললাম, ঠিক সেরকম ওপরের মোড়কটা দেখে বলতে নেই। কমিউনিস্টের সরকার নয়, বামপন্থী কমিউনিস্ট, তার সঙ্গে একটি কোয়ালিশন এবং একটু মিলিঝুলি জোটের সরকার ছিল।
সেখানে কি এই সামাজিক মাধ্যমের অ্যাপসগুলি বন্ধ করার জন্য বিশেষ করে
কখনো কোনো একটি বিষয় হয় না। আজকে পশ্চিমবঙ্গে দিনের পর দিন শূন্যস্থানে চাকরি নেই। আজকে পশ্চিমবঙ্গে গোটা ভারতবর্ষে দিনের পর দিন মানুষের নিরাপত্তা নেই। পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে। পশ্চিমবঙ্গে স্বাস্থ্য নেই, শিক্ষা নেই, মানুষের রুটি রুজির ব্যবস্থা নেই। ক্ষোভ তো একদিনে হয় না। চোদ্দ তারিখের রাতে আমাদের এখানে মহিলা নেত্রীরা বলেছেন, চোদ্দ তারিখ চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সালের সারা পশ্চিমবঙ্গে কয়েক কোটি মহিলারা রাস্তায় নেমেছেন, শুধুমাত্র আরজিকরের জন্যে, হাঁসখালির জন্য নামেনি।
তাহলে বর্তমানে এই যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, অনেকে মনে করছে যে এর পরবর্তীতে বাংলাও এরকম হতে পারে। তার কারণ বাংলার আশেপাশের বলা যেতে পারে ভারতের আশেপাশে শ্রীলঙ্কা হয়েছে, বাংলাদেশ হয়েছে, নেপাল হলো।
শ্রীলঙ্কা হলেই বাংলাদেশ হয় না। গুজরাটে দাঙ্গা হয়েছিল, পশ্চিমবঙ্গে দাঙ্গা হয়নি।
আবারও বলবো, মোড়ক দেখে সহজ কথায় কাঁচা কথায় মিলিয়ে দিতে নেই। আপনাদেরকে তো মেলাতেই নেই, আপনারা ডেমোক্রেসির ফোর্থ পিলার। দু হাজার দু সালে উনিশশো বিরানব্বইয়ে চুরাশিতে পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে কখনো শিখ, কখনো হিন্দু মুসলমান, কখনো করসেবকের দাঙ্গা হয়েছে। পশ্চিমবঙ্গে হয়েছিল? হয়নি। পলিসি কথা বলে, প্রশাসন কথা বলে, সরকার কথা বলে।
The Bengal file.
সরকার অপদার্থ হলে যে কোনো ছোট জিনিসেও মানুষের মনের মধ্যে যে অশান্তি থাকে সেই অশান্তিকে প্রশমিত করতে পারে না। মনসুর আলমের নাম জানেন? রাজিবুল হকের।